বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। এই বৃষ্টির মরশুমে আজ রান্না করতে চলে আসলাম রুই মাছ। আজ কিন্তু করে দেখাবো রুই মাছের টক। এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে খেতে গরম ভাতের সঙ্গে। তো চলো, রেসিপিটা কিন্তু অসাধারণ হতে চলেছে, আশা করি তোমরা শেষ পর্যন্ত দেখবে। রুই মাছের টক তৈরি করার জন্য মাছের প্রচুর দাম, তাই নিয়ে এসেছি মাত্র 4 পিস মতো মাছ। আর আমার গলার যে আওয়াজ, বৃষ্টি এত পড়ছে টিনের ওপরে, আমার ভয়েসটা এত কর্কশ হওয়া সত্ত্বেও তোমরা কিন্তু ঠিকঠাক করে শুনতে পাচ্ছ না। অনেকে আমার কমেন্ট করে বলে যে তোমার কর্কশ গলা, তোমার ক্যারক্যারানি গলা, তো তাতে আমার কিচ্ছু এসে যায় না। ভগবান আমাকে এমন গলা দিয়েছে, তো তাই আমি এরকম ভাবেই কথা বলি। তো চলো এই মাছ 4 পিসকে প্রথমে হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিই। দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, একটু সরিষার তেল নিয়েছি। আজকে রুই মাছের টক রান্না করব তেঁতুল দিয়ে। তো দেখো এখানে আমি 4টে তেঁতুল নিয়েছি আর ভালো করে খোসা ছাড়ানো আছে। দিয়ে দিচ্ছি জল, তেঁতুলটা ভিজতে থাক। তোমরা তো দেখলেই তেঁতুলটা ভিজিয়ে নিলাম। আজ কিন্তু রুই মাছের টকটা আমি তেঁতুল দিয়ে রান্না করছি, তোমরা চাইলে লেবু দিয়েও করতে পারো। আর এখন তো বাজারে আম পাওয়াই যাচ্ছে, আম দিয়েও করে নিতে পারো। তো এই রেসিপির জন্য লাগবে সর্ষে বাটা। এখানে আমি কয়েকটা কালো সর্ষে নিয়েছি, তোমরা চাইলে যেটা হলুদ সর্ষে হয় ওটাও নিয়ে নিতে পারো। তো চলো সর্ষেটা বেটে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি সরিষা নিয়ে নিই, এই যে এই কটা নিয়েছি। তো এখন বাটাবাটি শুরু করে দিচ্ছি।
তেঁতুলটা অনেক সময় ধরে ভিজেছে, এখন একটু চটকে নেব। চটকে তেঁতুলের কাঠটা বের করে নেব, এগুলো ফেলে দেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, আর বৃষ্টি পড়ছে তাই শীত শীত করছে, আর উনুনের পাড়ে বসে রান্না করছি, আমার বেশ তো ভালোই লাগছে, শীতটা কম লাগছে। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল ভালো করে গরম করে মাছগুলো ভেজে নেব। চলো গরম তেলে ভেজে নিই। মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নেব। মিডিয়াম আঁচে লালচে করে মাছগুলোকে ভেজে নিয়েছি। আর এদিকে অন্ধকার হয়েছে, মনে হচ্ছে প্রচন্ড জোরে বৃষ্টি হবে। আমি রান্না করে সারতে পারলে হলো, রান্না করতে না পারলে খাবো কি। পুরো অন্ধকার হয়ে গেছে, তাই মাছগুলো ঝটপট করে তুলে নিচ্ছি। জানি না তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতে পারবো কিনা। দেখো কত সুন্দর করে মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভাজার পরেও কড়াইতে অনেকটাই তেল রয়েছে। আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁধ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, সামান্য একটু জিরের গুঁড়ো, একদমই অল্প, একটু ধনিয়া গুঁড়ো। ওই দেখ শিয়াল যাচ্ছে দুটো, বৃষ্টি নেমেছে আর শিয়ালটা বেরিয়ে পড়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। ভালো করে জাল করে ঝোলটা ফুটিয়ে নেব। এখন ঢাকা দিয়ে 5 মিনিট মতো জাল করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। ঢাকা দিয়ে 5 মিনিট জাল করে নিয়েছি। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের রুই মাছের টক। তো ঝটাপট নামিয়ে নিচ্ছি। দেখো দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের সবারই অনেক পছন্দ হবে। রুই মাছের টকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট করে জানাবে। তোমাদের নিত্য নতুন কমেন্ট পড়তে আমার বেশ ভালোই লাগে, আর তাছাড়াও আমি উৎসাহিত হই আর নতুন নতুন ভিডিও করার জন্য। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবে, আর যদি ভালো লাগে তাহলে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থেকো, আর লাইক শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ধন্যবাদ।